চলতি এপ্রিল মাসের প্রথম উনিশ দিনে বৈধ তথা ব্যাংকিং চ্যানেলে দেশে একশো আটাশ কোটি পনেরো লাখ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে। ঈদের মাসে আসা এই আয় অবশ্য অন্য মাসগুলোর মতোই দেখাচ্ছে, কারণ প্রতি বছর ঈদ উপলক্ষে বাড়তি আয় আসার প্রবণতা লক্ষ্য করা গেলেও এবার তেমনটা দেখা যায়নি। প্রবাসী আয় সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী প্রবাসীরা চলতি মাসের প্রথম উনিশ দিনে বৈধ পথে যে একশো আটাশ কোটি পনেরো লাখ মার্কিন ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন, এর মধ্যে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো আট কোটি একাশি লাখ ডলার এসেছে। আর রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলো এগারো কোটি ডলার, বিশেষায়িত একটি ব্যাংক সাত কোটি নব্বই লাখ ডলার ও বিদেশি ব্যাংকগুলো উনচল্লিশ লাখ ত্রিশ হাজার ডলার এনেছে। এর আগে মার্চ মাসে সব মিলিয়ে প্রবাসী আয় এসেছিল একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ মার্কিন ডলার। বছরের প্রথম মাস জানুয়ারিতে দুইশো দশ কোটি ডলার ও ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি ষাট লাখ ডলার দেশে এসেছিল। গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দুই হাজার একশো একষট্টি কোটি সাত লাখ ডলারের প্রবাসী আয় আসে। এর আগের দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আয় আসে দুই হাজার একশো তিন কোটি সতেরো লাখ ডলার। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে প্রবাসী আয় আসে দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ ডলার, যা এখন পর্যন্ত এক অর্থ বছরে আসা সর্বোচ্চ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।